अरे बेटवा, ये डीजे बजाना तो मेरा काम है और तेरे जैसे डीजे वालों को हराना भी मेरा काम है।
Kotulpur king Bholanath sound present.
Fire है तू।
Wild fire.
Dialogue बजाने का शौक हो तो वही चुन्नू मुन्नू के सामने बजाया करो, अपने बाप के सामने नहीं।
ভোলানাথ সাউন্ড প্রেজেন্ট ননগর থেকে
वाइल्ड फायर है।
बोल तेरे बाप को कि यहाँ का बादशाह मैं, तेरे बाप को कि यहाँ का बादशाह मैं, तेरे बाप को कि यहाँ का बादशाह मैं, तेरे बाप को कि यहाँ का बादशाह मैं।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন উন্দা থেকে।
तेरे एरिया में तुम लोग मुझे अपना बाप मानोगे। और ये तो सुना ही होगा।
ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ছাতিনা মনসা মাতা ক্লাবের ছেলেরা ননগর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড ভোলানাথ সাউন্ডকে নিয়ে এসেছে। ছাতিনা মনসা মাতা ক্লাবের ছেলেরা যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ ভোলানাথ সাউন্ডের সেই ভয়ানক প্রেশার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর ছাতিনা মনসা মাতা ক্লাবের ছেলেদের সঙ্গে পাঙ্গা নেওয়াটা খুবই বিপজ্জনক। ছাতিনা মনসা মাতা ক্লাবের সঙ্গে যে লড়তে আসে তাদের দুই পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। মনে রাখবেন বন্ধুরা, ছাতিনা মনসা মাতা ক্লাবের ছেলেরা হলো সেই ভয়ানক বাদশা যার সামনে কেউ লড়তে আসলে ভেতরে প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, ভোলানাথ সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
Amit Dada Music Production.
अरे हे बेटा, जैसे ट्रेन में हिजड़े घुस जाते हैं और हाय हाय कह के तालियां बजाते हैं।